বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শ্বশুরমশাইকে সান্ত্বনা দিয়ে ইন্দিরা বলে, আমি আবার নতুন করে আমাদের স্কুল দাঁড় করাবো জেঠুমনি। অনন্যা চ্যাটার্জি আমাদের কিচ্ছু করতে পারবে না। আর আমি অনন্যা ও মোহনা বাসুর ষড়যন্ত্রের কথা সবাইকে একদিন জানিয়ে দিব। ভিকি বাড়িতে ফিরলে তাকে আবারও ফোন করে দেখা করতে চায় ওই মেয়েটি। পরের দিন স্কুলে সবাইকে I card দিবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এমন সময় স্কুলে চাকরি নেওয়ার জন্য চলে এসেছে দিয়া নামের একটি মেয়ে, কিন্তু তাকে তো পাঠিয়েছে অনন্যা ও মোহনা। সে মায়া কান্না দিয়ে অল্প টাকাতেও চাকরিটা করতে চায়। ইন্দিরা মেয়েটির মায়া কান্নায় পড়ে চাকরিটা দিয়ে দিল। দীনেশ কিন্তু ইন্দিরাকে বলে, তুমি কিন্তু ভুল করলে। আড়াল থেকে দুইজনের কথা শুনছে দিয়া। ঠিক সেই সময় কাকা চলে এসেছে। ভিকিকে কোথাও পাওয়া যাচ্ছে না। আর ভিকিকে নিয়ে কথা বলার সময় সবকিছু মনোযোগ দিয়ে আড়াল থেকে শুনছে দিয়া। ততক্ষণে ভিকি কিন্তু হাসপাতালে চলে এসেছে। অর্পিতা সেখানে ভর্তি হয়েছে চিকিৎসার জন্য। ডাক্তার তো ভিকিকে সেটাই বলল। অর্পিতার ছেলে কিন্তু ভিকিকে দেখে বাবা বলে জড়িয়ে ধরে, বলে, মম, তোমার ছবিটা আমাকে দেখাতো, সেই ছবি দেখে আমি তোমাকে চিনতে পেরেছি। ডাক্তারের কাছ থেকে ভিকি জানতে পারে অর্পিতার ব্লাড ক্যান্সার হয়েছে। ভিকি মনে মনে বলে, আর কিছু গোপন করা সম্ভব নয়, এবার ইন্দিরাকে সবটাই বলতে হবে। তাহলে কি সবটা ইন্দিরাকে বলার পর ভিকিকে আরো ভালোবাসবে ইন্দিরা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।